আজকের ভিডিওটা হচ্ছে কোন সেকশন মোবাইলের কোন সেকশনে কোন আইসি থাকে সহজে চেনার উপায়। মোবাইলে মূলত তিনটি সেকশন থাকে। একটা হচ্ছে one number power section, power section, power section,
ও আরো লর বাচ্চু
power section. দুই নাম্বার হচ্ছে control section,
মুরা দে বালা দে লাই রাখি দিছি আর তো না বালা করে বা খাই থাকো নে লাই আর আই খাইলে আর
control section, control section. তিন নাম্বার হচ্ছে নেটওয়ার্ক সেকশন,
আরেকজনে ব্যাগ বাচ্চুরি
নেটওয়ার্ক সেকশন।
এক কেজি দি দি বাদারে রাতে খাইতে পারছি ছুটি হলে
মোবাইলের মধ্যে তিনটি সেকশন থাকে, power section, control section, network section. এখন কোন সেকশনে কোন আইসি থাকে সহজে চেনার উপায় হচ্ছে এক নাম্বার পাওয়ার সেকশন, পাওয়ার
রাতি হইলে বালা
সেকশনে থাকে power I C, power I C, charging I C,
কুন্দি সদা নে নহদি কোনো সইও নেই হিচ্ছু নেই হাওয়া গাছে নতো দে সইও নেই হিচ্ছু নেই আর এক KG KG নিও তো রাজমো তো কোনো সইও নেই
light I C, light I C, audio I C, audio I C. দুই নাম্বার হচ্ছে কন্ট্রোল সেকশনে থাকে control section C P U,
এই আর ফেলে যাও আমি বাজার টয়লে নহাঙ্গ জাঙ্গে ইয়ে ফেলে
C P U, E M M C, অর্থাৎ আর র্যাম প্লাস রোম। তিন নাম্বার হচ্ছে নেটওয়ার্ক সেকশন, নেটওয়ার্ক সেকশন।
two G I C, three G I C, four G I C, R F I C, network I C এবং ক্রিস্টাল নেটওয়ার্ক অ্যান্টিনা অ্যান্টিনা। এগুলো হচ্ছে মোবাইলের সেকশনের এবং কোন আইসিতে কোন সেকশনে থাকে, এগুলো হচ্ছে সহজে চেনার উপায়। আমার কাছে একটা জেটুর মাদারবোর্ড আছে, দেখুন এটা আরও সহজভাবে বোঝানোর জন্য দেখাচ্ছি। এই পাওয়ার আইসি, এটা হচ্ছে পাওয়ার আইসি। পাওয়ার আইসির আশেপাশে অনেকগুলো diode, capacitor, resistor, boost coil থাকে। এই যে এটা হচ্ছে পাওয়ার আইসি, এটা হচ্ছে পাওয়ার সেকশন, আর এটা হচ্ছে কন্ট্রোল সেকশন, সিপিইউ আর এমএমসি। এটা কোয়ালকমের একটা সিপিইউ, আর এটা হচ্ছে স্কাইহাইনিক্সের এমএমসি, আর এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। আইসিগুলো, এই যে নেটওয়ার্ক আইসি, আর এফ আইসিগুলা। পাওয়ার পাওয়ার আইসি চিনার সহজ উপায়, কারণ এই যে পাওয়ার ছোটো একটা পাওয়ার আইসির পাশে আশেপাশে যতগুলো ডায়োড ক্যাপাসিটর দেখতেছেন, কিন্তু এই যে বড় বড় আইসিগুলোর আশেপাশে এরকম নাই, তাহলে সহজেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে পাওয়ার আইসি। ঠিক আছে, পাওয়ার আইসি, পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার সেকশন, এটা হচ্ছে কন্ট্রোল সেকশন, এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন। এবং আমাদের কাছে আরও অনেক মাদারবোর্ড আছে। যারা আমার এই ভিডিওতে হচ্ছে যারা নতুন আছে তাদের জন্য, যারা পুরাতন টেকনিশিয়ান ভাই আছেন এবং জানেন এগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও নতুন, আমি কোনো এর আগে কোনো কাজ ভিডিও বা কোনো কাজ করিনি। যা আমার ভিডিওটা হচ্ছে যারা নতুন বা একটু একটু হলেও শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।